শেখ হাসিনাকে নিয়ে ভারত একটা অন্য ধরনের মিশন শুরু করেছে এবং সেই মিশনে ব্যস্ত এবং শেখ হাসিনাকে সাম্প্রতিক সময়ে ভারত নানা ধরনের কর্মকাণ্ডে সহযোগিতা করছে।
লকডাউন উঠে গেছে, শেখ হাসিনার কার্যক্রম শুরু হয়ে গেছে। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগের জোয়ার, শেখ হাসিনা রাজনীতিতে অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছেন। আওয়ামী লীগের জন্য পরিস্থিতি অতি দ্রুততায় অনুকূলে আসছে।
এনসিপি নেতাদের ফাঁসি হবে। অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সবাই রাষ্ট্রদ্রোহী, আর রাষ্ট্রদ্রোহীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। পরবর্তী সরকার চাইলেই জুলাই যোদ্ধা এবং গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সকলকেই ফাঁসিতে ঝুলাতে পারে। এই মুহূর্তে ব্যাপক আশঙ্কাগ্রস্ত জুলাই যোদ্ধারা।
এবং আসিফ নজরুল এখন এই ফর্মুলা হাজির করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন, রাষ্ট্রপতিত্বে পরিণত হন, তাহলে একটা বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার গঠিত হতে পারে।
ব্রেকিং নিউজ, পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে, যেখানে তার মা থাকেন, সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালাই দিচ্ছে। আমরাও আসলে জানতে চাই যে পিনাকির বাড়িতে আগুন দেওয়ার দুঃসাহস আসলে কে করছে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে চলমান ঘটনাবলী ঘটছে তার মধ্যে থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা রাজনীতিতে অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছেন। আওয়ামী লীগের জন্য পরিস্থিতি অতি দ্রুততায় অনুকূলে আসছে। যত ভারত বিরোধিতা করেছে ঠিক ততই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠেছে, আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠেছে। আমি বলছি না যে এরাই বিএনপি জামাত এরা মিলিয়ে আগামী কমপক্ষে 5-10 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় এসে রাষ্ট্র চালিয়ে যেতে পারত, কিন্তু তারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মেরে দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণের পালস যদি আপনি গোনেন, দেখবেন এই মুহূর্তে যদি বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগ সর্বশক্তি দিয়ে অংশগ্রহণ করতে পারে। 1970 সালের আওয়ামী লীগের যে বিজয় হয়েছিল, আমার ধারণা, আমি বাড়িয়ে বলছি কিনা আমি জানি না, কিন্তু আমার ধারণা সেই বিজয়টি আবার ধরা দেবে। সবগুলো মিলে, সবগুলো রাজনৈতিক দল মিলে যে আসন পাবে তার থেকে আওয়ামী লীগ অনেক বেশি আসন এগিয়ে থাকবে। অবস্থা এমনটা যে ভবিষ্যতে এবং কন্টিনিউ, নিকট ভবিষ্যতে কন্টিনিউ শেখ হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে দেখা যাবে। এমনকি তিনি টেলিভিশন সাক্ষাৎকারেও মুখোমুখি এসেও হয়তো শীঘ্রই কথা বলাও শুরু করবেন, তেমনটাই আভাস দিয়েছে বিবিসির এই স্টোরিটি।
অর্থাৎ শেখ হাসিনা আসলে কখনোই ভারতে অবরুদ্ধ ছিলেন না, ভারতে তিনি উন্মুক্তই ছিলেন। শুধুমাত্র নিরাপত্তা জনিত কারণে যতটুকু ঢেকে থাকা ততটুকুই ঢেকেছিলেন, কিন্তু সামনের দিনগুলোতে হয়তো আর থাকবেন না। আমি খানিক আগে বললাম যে লকডাউন তো একসময় উঠে যায়, লকডাউন উঠে গেছে, শেখ হাসিনার কার্যক্রম শুরু হয়ে গেছে। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগের জোয়ার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মসূচি আছে এই যে সামনে, এবং বাংলাদেশে আওয়ামী লীগের জন্য অনুকূল পরিবেশও তৈরি হচ্ছে। আওয়ামী লীগের 10, 11, 12, 13 তারিখে ঢাকা লকডাউন। এর আগে আপনারা জানেন যে সেনাবাহিনী মাঠে ছিল, সেনাবাহিনীও আংশিক উঠে যাচ্ছে। দেশি বিদেশি নানা রকম চাপে আওয়ামী লীগের জন্য পরিস্থিতি ক্রমেই অনুকূলে আসছে এবং আওয়ামী বিরোধী বাংলাদেশের যে বাকি রাজনৈতিক দলগুলো আছে সবগুলো, এরা শুধু আওয়ামী বিরোধী বললে এদেরকে ভুল হবে। এদেরকে যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বলেন, মুক্তিযুদ্ধ বিরোধী বলেন, তাহলেও ভুল হবে না। এই যে বিএনপি নিজেদেরকে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা প্রতিষ্ঠিত দল দাবি করে, অথচ গত 15 মাসে মুক্তিযুদ্ধ নিয়ে এত অবমাননাকর কর্মকাণ্ড বাংলাদেশে হয়েছে, বিএনপি কোথাও প্রতিবাদ করেছে দেখেছেন? তাহলে বিএনপিও স্বাধীনতা বিরোধী দল। পুরো বাংলাদেশ এখন আওয়ামী লীগকে চাইছে, আওয়ামী লীগের জন্য কথা বলছে, আওয়ামী লীগের জন্য কাঁদছে। মানুষ বলছে আগেই ভালো ছিলাম। শেখ হাসিনা ভারতে আনলক হয়ে গেছেন, উন্মুক্ত হয়ে গেছেন, প্রধান নেত্রী আওয়ামী লীগের। তিনি ভারত থেকে ফুল ফেজে এখন থেকে যে রাজনীতি করবেন এবং আওয়ামী লীগের যে পরিস্থিতি ক্রমেই অনুকূলে আসছে, পরিস্থিতি ক্রমেই পাল্টাচ্ছে এবং দেশ সরকারকে, ইউনূস সরকার, ঠুটো জগন্নাথ সরকার, এটা বলে লাভ নেই, দেশ ক্রমেই আওয়ামী লীগকে গ্রহণ করে নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সামনে বেশ অনেক কিছু ঘটবে। ঘটে আমি এর আগেও বলেছি যে একটা গ্যাপ হবে, একটা সময় হবে। ফেব্রুয়ারিতে তো নির্বাচন হবেই না, হয়তো 26-এর শেষ দিকে কিংবা 27-এর শুরুর দিকে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে। আওয়ামী লীগ খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে অবাধে রাজনীতির সুযোগ পাবে, সেই আলামত চারিদিকে সুস্পষ্ট। আমরা সেই সময়টার অপেক্ষা করছি, দেখছি, দেখব কি হতে যাচ্ছে সামনে।
বর্তমান সংবিধান বহাল থাকলে জুলাই যোদ্ধাদের ফাঁসি হবে, গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট সকলকেই ফাঁসি দেওয়া যাবে। পরবর্তী সরকার চাইলেই জুলাই যোদ্ধা এবং গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সকলকেই ফাঁসিতে ঝুলাতে পারে। এই একটি কারণেই বর্তমান সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে, বর্তমান সংবিধানকে লাথি মারার কথা বলা হচ্ছে। মূলত কারণ হলো বাঁচার জন্য যারা জুলাই আন্দোলন করেছে তাদের ফাঁসি হবে বর্তমান সংবিধান যদি বহাল থাকে। তাই এই সংবিধান থাকতে পারবে না, এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নতুন সংবিধান লিখতে হবে। এছাড়া জুলাই যোদ্ধারা বাঁচতে পারবে না, গণঅভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট কেউই বাঁচতে পারবে না।
সংবিধানের 7-এর ক ধারা, সকলেই অপরাধী, অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সবাই রাষ্ট্রদ্রোহী, আর রাষ্ট্রদ্রোহীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। এমন আশঙ্কা পোষণ করছে এবং এই মুহূর্তে ব্যাপক আশঙ্কাগ্রস্ত জুলাই যোদ্ধারা, বিশেষ করে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ বলছে, এই সংবিধান বাতিল করতে হবে, জুলাই সনদ ধারা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, না হলে আমরা কেউ বাঁচতে পারবো না। এই জুলাই আগস্ট আন্দোলনের সাথে আমরা যারা জড়িত, যারা জুলাই যোদ্ধা, সবার ফাঁসি হবে, এনসিপি নেতাদের ফাঁসি হবে। মূলত সংবিধান বাতিল করার পিছনে এই একটি কারণ, সংবিধান বহাল থাকলে, বর্তমান সংবিধান বহাল থাকলে, 72-এর সংবিধান বহাল থাকলে কেউ রেহাই পাবে না, সবাইকে সাজা ভোগ করতে হবে, এদেরকে ধরে ধরে ফাঁসিতে ঝুলানো হবে। আজকে এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ বলছে, আমরা বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছি, কমিশনের মিটিংয়ে গিয়েছি, সংবিধান 7 ক ধারা, আমরা সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি, চাইলে কয়েকদিন পর আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যাবে। তিনি বলেন, আগামী সংসদে যদি এটাকে আনুষ্ঠানিক স্বীকৃতি না করে, চাইলে আমাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি দিতে পারবে। পীর সবাইকে ফাঁসি দেওয়া সম্ভব যদি এই সংবিধান আপনি রাখেন। এই সংবিধান রাখা যাবে না। এই সংবিধান থাকলে এই ফুয়াদদের মতো ব্যক্তিদের ফাঁসি হবে, এনসিপি নেতাদের ফাঁসি হবে, জুলাই যোদ্ধাদের ফাঁসি হবে। একটা সংবিধান, এই সংবিধান দ্বারা একটা রাষ্ট্র পরিচালিত হয়, সেই সংবিধানকে তারা লাথি মেরে ফেলে দিতে চায়, ছুঁড়ে ফেলে দিতে চায়। একমাত্র কারণ, এই সংবিধান থাকলে এই ফুয়াদ সাহেবদের মতো ব্যক্তিরা বাঁচতে পারবে না, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। এখন সবচেয়ে বড় কথা, যারাই সরকার গঠন করুক, তারা যদি জুলাই সনদকে স্বীকৃতি না দেয়, তাহলে কিন্তু বাঁচার উপায় নাই। দেখা যাক সময় কি বলে।
পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে, যেখানে তার মা থাকেন, সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালাই দিছে। এখন এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রথমে আমরা সবাই মনে করছিলাম, যেহেতু ধানমন্ডি 32 ভাঙার মূল নায়ক হচ্ছে পিনাকি, সেইটারই সম্ভবত প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগ, অথবা অন্য কেউ করে আওয়ামী লীগকে ফাঁসাইতে চাইছে কিনা, এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, অথবা আওয়ামী লীগ নিজেরাও করছে কিনা যে ধানমন্ডি 32-এ আগুন দিছো পিনাকি, তোমার বাড়ির তো রক্ষা নাই। এই যখন পারসেপশন মানুষের মনে, এই যখন জল্পনা কল্পনা, এর মাঝখানে পিনাকি দিয়েছে ভিন্ন রকম তথ্য। তিনি আসলে কোন দলকে মেনশন করলেন? পিনাকির এই মুহূর্তে হেটার্স কারা? আওয়ামী লীগ এবং বিএনপি, জামাত ইসলাম ফুল ভক্ত, এনসিপি আরো ভক্ত, কিছু কিছু নেতাদের সাথে দ্বিমত আছে। এখন পিনাকি বলছেন যে আমার বগুড়ার বাসার সামনের দরজায় গতকালকে রাতে রাত 2টার দিকে দুইজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়ে যায়। আপনারাই বলুন, আমার বাসায় বগুড়া শহরে আগুন লাগানোর দুঃসাহস কার হতে পারে? আমরা দাদা মনে করি এখানে অনেকেই করতে পারে, কারণ আপনি অনেকেই আঙ্গুল দিয়ে রাখছেন, এটাও হতে পারে। আচ্ছা, তো এখন পিনাকি বলছেন যে আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই, তার মানে কারা করছে? জামাত ইসলামও করে নাই, আওয়ামী লীগও করে নাই, এনসিপি করার প্রশ্নই আসে না, আরো যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তো সেই কলিজাই নাই। তাহলে তিনি আসলে বিএনপিকেই বুঝাইতে চাইছেন অলিখিতভাবে।
তিনি বলছেন যে আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই, বাসায় আমার বৃদ্ধা মা থাকেন, এই পিশাচদের সেই বোধটাও নাই, এরা করতে আসছে রাজনীতি। কারা? ভাসুরের নাম মুখে নিতে হয় না আমাদের রাজনৈতিক অঙ্গনে, আমরা বুঝতে পারি যে এখানে তিনি অলিখিতভাবে বিএনপিকে আসলে ইঙ্গিত দিচ্ছেন, যদিও তিনি বিএনপির নাম নেন নাই। তারপর তিনি বলছেন, আমি বগুড়াবাসীর কাছে আমার পরিবারের নিরাপত্তা কামনা করছি, আর এই দুর্বৃত্তদের বগুড়ার মাটি থেকে উৎখাত করার আহ্বান জানাচ্ছি। এখন এই দুর্বৃত্ত কারা? অথবা বগুড়াবাসী কি রাত জেগে জেগে পুরা ওয়ার্ড ভিত্তিক এলাকার লোক এরকম দুইজন পাঁচজন ভাগ করে করে পিনাকির বাড়ি রাত্র পাহারা দিবে, নাকি এটা প্রশাসন পাহারা দিবে, অথবা পিনাকির বাড়ি ওই ক্রাইটেরিয়ায় পড়ে কিনা যেটা রাষ্ট্র কর্তৃক পাহারা দিয়া নিশ্চিত করবে বা সেখানে নিরাপত্তা দিবে? আসলে পড়ে না। তো তারপরেও তিনি তার ভক্তদের কাছে এটা প্রত্যাশা করেন যে তারা রাত জেগে জেগে পাহারা দিবে, ওনার বাড়িতে যেন কোনো রকম ঘটনা না ঘটে। দুর্বৃত্তরা ধরা পড়বে, কারা করেছে এই কাজ দেশবাসী জানতে পারবে। আমরাও আসলে জানতে চাই যে পিনাকির বাড়িতে আগুন দেওয়ার দুঃসাহস আসলে কে করছে, যেহেতু আওয়ামী লীগ করে নাই, জামাত তো তার ভক্তই, এনসিপিও ভক্তই, তাহলে কারা করছে? তারপর তিনি লিখছেন যে আমাকে কোনো হুমকি থামাতে পারবে না, আমার বাড়ি ভস্মীভূত হয়ে গেলেও আমার কণ্ঠস্বর থামবে না। ভস্মীভূত মানে হচ্ছে যদি জইলা ছাই হয়ে যায়, আঙ্গার থাকে না, ছাই হয়ে যায়, তারপরেও তার কণ্ঠস্বর থামানো যাবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই ঘটনা, কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভাঙা ফেলা, এই ন্যারেটিভ কিন্তু পিনাকি দাঁড়ি তৈরি। দেখেন, আপনি যেই ন্যারেটিভ তৈরি করবেন এই ন্যারেটিভ আপনার উপরে আসবে। এখন আপনার বাড়িতে রাতের আধারে একতারা আগুন দিছে, কোন এক সময় কিন্তু দিনের আলোতে দাদা আপনার বাড়ি ভাঙা ফেলবে, কারণ 32 যে ভাঙছেন আপনি, এইটার একটা ঝাল তো আওয়ামী লীগের আছে, মনে মনে 100% আছে। তবে এখনের এই ঘটনা আওয়ামী লীগ করে না যেহেতু আপনি বলছেন, বা আওয়ামী লীগের সাহস হবে না, তাহলে কারা করছে? আপনি কি বিএনপিকে ইঙ্গিত দিচ্ছেন? তবে এই খেলাটার শুরুয়াত বাংলাদেশে অনেক কিছুর শুরুয়াত হয়েছে, মব কালচার দেখছি, মানুষের বাড়ি ঘরে লুটপাট দেখছি, তারপর হচ্ছে ধান্দা বাণিজ্য দেখছি। এইগুলো আমি সেই প্রথম থেকে বলে আসতেছি, আপনি যেটা শুরু করে দিচ্ছেন আপনার হাতে ক্ষমতা থাকার পরে, এটা কিন্তু ভাই আপনার উপর ফিরে আসবে, আজ আসুক কাল আসুক। যখন আপনি আরেকজনটা করে উল্লাস করছেন, নেতৃত্ব নিচ্ছেন, মজা নিচ্ছেন, আপনার এটা যখন হবে তখন মানুষও মজা নিবে। এটা প্রকৃতির কঠিন বিচার, এটা কখনোই কাম্য না, কিন্তু স্রষ্টা যিনি তাকে তো ভুগতে হবে। আমরাও চাই পিনাকির বাড়িতে কারা আগুন দিছে তার প্রকৃত তথ্যটা আসলে প্রকাশ হোক।
অভ্যুত্থানের মূল যে চেহারারা এবং অভ্যুত্থানের মূল যে নায়কেরা জুলাই আগস্ট আন্দোলনের, সেই নায়কেরা বলে দিয়েছেন আসিফ নজরুলের কোর্টে বল, কাজে তিনি কেমন খেলতে পারেন দেখা যাক। এবং আসিফ নজরুল এখন এই ফর্মুলা হাজির করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন, রাষ্ট্রপতিত্বে পরিণত হন, তাহলে গত বহু মাস ধরে, মানে ধরেন 2024-এর আগস্টের পর থেকেই যে কথা ফরহাদ মজহার বলে আসছেন, যে কথা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলে আসছেন, যে তাহলে শেষ পর্যন্ত একটা বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার গঠিত হতে পারে। গণভোটের আগে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটা কে দেবেন, কে স্বাক্ষর করবেন এবং সেই স্বাক্ষরিত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ভিত্তিতেই গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, এই দাবিগুলো নিয়ে যদি জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপির মধ্যে মীমাংসা না হয়, তাহলে বিএনপি যেমন দ্রুত টেনে সবাইকে ফেব্রুয়ারি নির্বাচনের দিকে নিয়ে যেতে চাইছে, বিষয়টা অত সহজ নয়।
এরই মধ্যে কিন্তু সরকারের দেওয়া ডেডলাইন চলছে, যেই এক সপ্তাহের মধ্যে সরকার বলে দিয়েছে যে রাজনৈতিক দলগুলোকে একটা ঐকমত্যে পৌঁছতে হবে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি কে স্বাক্ষর করবেন, গণভোট নির্বাচনের দিন না নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো নিয়ে ঐকমত্য পৌঁছে তারা সরকারকে জানালে সরকার একটা সেই অনুযায়ী কাজ করবে, আর না হলে সরকার নিজের মতো সিদ্ধান্ত নেবে। তার মানে 11-12 তারিখের দিকে আসছে সরকারের সেই নিজের মতো নেওয়া সিদ্ধান্ত। আর আমাদের তো নিশ্চয়ই মনে আছে যে এসব সিদ্ধান্তের ক্ষেত্রে বিএনপি ভীষণ একা। বিএনপি মনে করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করার কোনো অধিকার ডক্টর মোহাম্মদ ইউনূসের, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাই, সাংবিধানিক এখতিয়ারই নাই সংবিধানের কোনো আদেশ সই করার একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের, একমাত্র রাষ্ট্রপতির অধ্যাদেশে স্বাক্ষরের সক্ষমতা আছে, এটা বলে আসছে বিএনপি। বিএনপির কথা হচ্ছে গণভোট হতে হবে ভোটের দিনে, ফেব্রুয়ারির নির্বাচনের দিনে। এবং বিএনপি বলে আসছে যে এই যে জুলাই সনদে যা যা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে তা পরবর্তী সংসদে গৃহীত না হলে 270 দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়ে যাবে, এই প্রস্তাব মানতেও তারা রাজি না। কারণ তাদের যেসব সংস্কার প্রস্তাব নিয়ে আপত্তি ছিল, নোট অফ ডিসেন্ট ছিল, সেগুলো জুলাই সনদে শেষ পর্যন্ত যে মানে খসড়াটা যেটা প্রধান উপদেষ্টার হাতে দেওয়া হয়েছে তাদের আপত্তিগুলো সেখানে সন্নিবেশিত করা হয়নি। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু এসব সকল বিষয়ে একমত। ঐকমত্য কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে তার সঙ্গেই একমত, মানে তারা গণভোট চায়। জাতীয় নাগরিক পার্টি বলেছে যে গণভোট ভোটের দিনেও হতে পারে, আগেও হতে পারে, কিন্তু জামায়াতে ইসলামী প্রশ্ন তুলেছে যে গণভোটটা যদি আগে নাই হবে তাহলে কিসের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচনটা হবে। আর আরো মৌলিক প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি, তারা বলেছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বাক্ষর করতে না পারেন তাহলে কে স্বাক্ষর করবেন? কিছুতেই তারা মেনে নেবে না যদি রাষ্ট্রপতি স্বাক্ষর করেন, কারণ রাষ্ট্রপতি তো জুলাই গণ অভ্যুত্থানের মূল স্পিরিটই ধারণ করেন না, তিনি হচ্ছেন ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতি। কাজেই জাতীয় নাগরিক পার্টি রীতিমতো বলে রেখেছে যে জুলাই সনদে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর স্বাক্ষর করা অনেকটা আত্মহত্যার শামিল। হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে চুপ্পু হচ্ছেন ফ্যাসিবাদের সুপ্রিম লিডার, তার কাছ থেকে জুলাই সনদ নেওয়া হবে আত্মহত্যার শামিল। তিনি বলেছেন যে জুলাই সনদে যদি স্বাক্ষর করেন শাহাবুদ্দিন চুপ্পু, যেমনটা বিএনপি বলছে যে রাষ্ট্রপতি ছাড়া আর কারো নাকি অধ্যাদেশে স্বাক্ষর করার অধিকার নাই, সে কথা মেনে নিয়ে যদি জুলাই সনদ বাস্তবায়ন আদেশেও সই করেন রাষ্ট্রপতি চুপ্পু, তাহলে নাকি দলে দলে জুলাইয়ের আহত জুলাই যোদ্ধারা আত্মহত্যা করবেন, জুলাইয়ের শহীদ পরিবারের সদস্যরা আত্মহত্যা করবেন। এবং তিনি বলেছেন, হাসনাত আব্দুল্লাহ পরিষ্কার বলেছেন, যারা এই সরকারের সঙ্গে জুলাই সনদকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়, এ সরকারের নির্বাচন করার যেমন ম্যান্ডেট রয়েছে, তেমনি জুলাই সনদ বাস্তবায়নের ম্যান্ডেট রয়েছে, এ সরকারের সংস্কারের ম্যান্ডেটও রয়েছে। তাই এই সংস্কার সম্পন্ন করে তারপর ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। তার মানে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীর তরফে যে স্টেট অফ এক্সেপশনের কথা বলা হচ্ছে, মানে একটা অভূতপূর্ব পরিস্থিতি, একটা আগে কখনো একটা ভিন্ন রকম পরিস্থিতি, একটা এক্সেপশনাল পরিস্থিতিতে যেসব সিদ্ধান্ত রাষ্ট্রকে নিতে হয় তারই অংশ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয়েছে, প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, মানে পাকিস্তান আমলের ডক্ট্রাইন অফ নেসেসিটির মতো। ঠিক তেমনি করেই এখনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্টেট অফ এক্সেপশনের আওতায়।
এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করতে পারেন। আলী রিয়াজ, যার দরবারে 9 মাস ধরে ঐকমত্যে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো, কাজে এই এক সপ্তাহের মধ্যে যে পারবে তার যে কোনো সম্ভাবনা নেই, সেটা যেমন আপনি আমি সকলেই বুঝি, সেই আলী রিয়াজও কিন্তু এই কথাই বলে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও, রাজনৈতিক দলগুলোকেও এবং সংবাদ মাধ্যমকেও যে স্টেট অফ এক্সেপশনের কথা মাথায় রাখলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করা সম্ভব। এখন বল চলে গেছে আসিফ নজরুলের কোর্টে। আইন উপদেষ্টা আসিফ নজরুলকে বলা হয়েছে একটা উপায় বের করতে যাতে বিএনপিরও মান থাকে, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টির যে দাবি ডক্টর মোহাম্মদ ইউনূস সই করবেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে, সেটাও থাকে। আর বিএনপি যে বলছে রাষ্ট্রপতি কেবলমাত্র স্বাক্ষর করতে পারেন কোনো একটা অধ্যাদেশে, আইনি আদেশে, সেই কথাটাও যেন রক্ষিত হয়। নাসিরউদ্দিন পাটোয়ারি এই কদিন আগে এক অনুষ্ঠানে একেবারে সংবাদ মাধ্যমের সামনে ভরা মজলিসে বলে দিয়েছেন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল। তিনি বলেছেন আসিফ নজরুল সে সময় প্রধান উপদেষ্টা হতে চেয়েছেন, এই বিস্ফোরক মন্তব্য করেই শুধু তিনি থামেন নাই, তিনি এই কথা বলে দিলেন যে এখন আসিফ নজরুলের কোর্টে বল, এবং তিনি বলেন যে জুলাই সনদ স্বাক্ষর প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টি, মানে নাসিরউদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক, সবচেয়ে ঠোঁটকাটা নেতা, সেই ব্যক্তিটি বলে দিলেন সেই সংবাদ সম্মেলনে যে আইন মন্ত্রণালয়ের ওপর তাদের জুলাই সনদ স্বাক্ষর প্রসঙ্গে আস্থা নেই, আসিফ স্যারের ওপর আস্থা নেই, কমিশন ড্রাফট আকারে যখন হাজির করবে আমরা সেটা পড়ব, কিন্তু আসিফ নজরুল সম্পর্কে তার কথা হচ্ছে এখন বল কোর্টে গিয়েছে আসিফ নজরুলের, যিনি তখন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন দেখা যাক আসিফ স্যার কেমন খেলতে পারেন। এখন আসিফ নজরুল একটা ফর্মুলা হাজির করেছেন। আসিফ নজরুল ফর্মুলা দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসই যদি রাষ্ট্রপতিতে পরিণত হন তাহলে দেখেন আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হওয়ার স্বপ্ন খায়েশটাও পূরণ হয়। আর নাসিরউদ্দিন পাটোয়ারিরা মানে অভ্যুত্থানের মূল যে চেহারারা এবং অভ্যুত্থানের মূল যে নায়কেরা জুলাই আগস্ট আন্দোলনের, সেই নায়কেরা বলে দিয়েছেন আসিফ নজরুলের কোর্টে বল, কাজে তিনি কেমন খেলতে পারেন দেখা যাক। এবং আসিফ নজরুল এখন এই ফর্মুলা হাজির করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন, রাষ্ট্রপতিতে পরিণত হন, তাহলে গত বহু মাস ধরে, মানে ধরেন 2024-এর আগস্টের পর থেকেই যে কথা ফরহাদ মজহার বলে আসছেন, যে কথা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলে আসছেন, যে তাহলে শেষ পর্যন্ত একটা বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার গঠিত হতে পারে। কারণ সংবিধানটাকে ওই যে শুধু রাষ্ট্রপতিকে দিয়ে একরকমের রক্ষা করার যে যুক্তি বারবার আসছে, তাতে একদিকে যেমন অন্তর্বর্তীকালীন সরকারটা যে একটা নড়বড়ে সাংবিধানিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত, সেটা বারবার প্রকাশ্য হয়ে পড়ছে। জামায়াতে ইসলামী বলে রেখেছে এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে মামলা হবেই হবে, কোনো না কোনো সময়ে হবে। এই বিষয়টা নিয়ে যেমন তারা একটা ঝুঁকির মধ্যে থাকছেন, এর পাশাপাশি মানে আগামী যে সংসদ নির্বাচনে নির্বাচিত যে সংসদ, সেই সংসদ শপথ নেবে কার কাছে? স্পিকার শিরীন শারমিন চৌধুরী 2024-এর আগস্টে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠিয়ে পদত্যাগ করেছেন। কিন্তু বাংলাদেশের সংবিধান অনুযায়ী স্পিকার পদত্যাগ করলেও তিনি পরবর্তী সংসদ গঠিত না হওয়া পর্যন্ত, ওই শপথ গ্রহণ না করানো পর্যন্ত তিনি দায়িত্বে আছেন বলে বিবেচিত হবেন। মানে স্পিকারের এরকম করে পদত্যাগ করে ফেলার কোনো উপায় নেই। স্পিকারের জায়গায় ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করতে পারতেন। ডেপুটি স্পিকার 2024-এর আগস্ট থেকে হত্যা মামলায় জেলে।
তাহলে এই যে নানা রকম সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি, সেখানে আসলে তো গোঁজামিল দিয়ে আর চলছে না। সেই কথাটি এখন এত জোরে সোরে সরকারের ভেতরে এবং সরকারের এই যে পক্ষ শক্তি রাজনৈতিক দলগুলোর ভেতরে আলোচনা চলছে যে তার চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায় এখনকার উপদেষ্টাদেরকে নিয়েই, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে এমনকি একটা জাতীয় সরকারও গঠন করা যায়, যেই জাতীয় সরকার এরপর গণভোট এবং নির্বাচনের আয়োজন করবে। তাহলে এই যে সরকারের উপর যে চাপ, সেই চাপটা কমে আসবে যে সরকার বিএনপির পক্ষে না সরকার জামাতের পক্ষে, এসব ফর্মুলা নিয়ে এখন খুব জোর আলোচনা চলছে। এই যে শাহাবুদ্দিন চুপ্পু, যাকে এমনকি ঈদের নামাজ পড়তে পর্যন্ত জাতীয় ঈদগাতে যেতে দেওয়া হয়নি গত কয়েক দফায় ঈদগুলোতে, যার ঈদ পরবর্তী কোনো বঙ্গভবনের নিয়মিত যে আয়োজন, সেসব আয়োজনে স্বাধীনতা দিবস, বিজয় দিবসের আয়োজনে সরকারের কোনো ব্যক্তি গিয়ে উপস্থিত হননি, যার পাবলিক লাইফ, যার প্রকাশ্য জীবন, কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে, সেই রাষ্ট্রপতি চুপ্পুকে কিন্তু পাবনায় সরকারি সফরে যেতে অনুমোদন দেওয়া হয়েছে এবং সেখানে তিনি গিয়ে মা বাবার কবর জিয়ারত করবেন এবং আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করে আসবেন বলে বঙ্গভবনের তরফে জানানো হলেও মনে রাখতে হবে এটা বহু বহু মাস পর তার একটা প্রকাশ্য সফর বা একটা জনসংযোগ কিংবা রাষ্ট্রীয় সফর বটে। অনেকেই বলছেন রাষ্ট্রপতি চুপ্পুর দিন যে ফুরিয়ে আসছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে হয় সরিয়ে দেওয়া হবে, না হলে তাকে পদত্যাগ করতে হবে, তার প্রথম ধাপ হিসেবে এই পাবনা সফরকে বিবেচনা করা যেতে পারে। তবে সরকারকে 11-12 তারিখের মধ্যে একটা আইনি সমাধান নিয়ে হাজির হতে হবে, এমন চমকপ্রদ সমাধান যে সমাধানে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সকলে একমত হবে এবং যে সমাধান অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসই বাংলাদেশে আইনি আদেশ স্বাক্ষরের অনুমোদন প্রাপ্ত বা ইখতিয়ার প্রাপ্ত হবেন, অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি তিনিই স্বাক্ষর করতে পারবেন। এই ফর্মুলাটি আপাতত আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক পক্ষেরই অত্যন্ত মনঃপুত হচ্ছে। স্টেট অফ এক্সেপশন বা একটা অভূতপূর্ব পরিস্থিতিতে কত কিছুই তো ঘটতে পারে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।